আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
সেনা পাবলিক স্কুল ও কলেজ, সাভার সেনানিবাস, ঢাকা। এখানে মূলত দুইটা ধাপে নিয়োগ করা হবে, শিক্ষক এবং কর্মচারী। তো শিক্ষক নিয়োগ করা হবে গণিত বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনের জন্য। সিনিয়র শিক্ষক নিয়োগ করা হবে দুইটা পদে দুইজন এবং সহকারী শিক্ষক নিয়োগ করা হবে বাংলা ভার্সনে দুইজন এবং ইংরেজি ভার্সনে একজন। এরপর হচ্ছে বিজ্ঞান বিষয় শিক্ষক নিয়োগ করা হবে ইংরেজি ভার্সনে, সিনিয়র সহকারী শিক্ষক নিয়োগ করা হবে একজন। এরপর হচ্ছে সামাজিক বিজ্ঞান বাংলা ভার্সনে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক একজন এবং ইংরেজি ভার্সনে নিয়োগ করা হবে সহকারী শিক্ষক একজন। এরপরে হচ্ছে পদার্থবিজ্ঞান ইংরেজি ভার্সনে সিনিয়র সহকারী শিক্ষক নিয়োগ করা হবে একজন। রসায়ন ইংরেজি ভার্সনে সিনিয়র সহকারী শিক্ষক নিয়োগ করা হবে একজন। তো সিনিয়র সহকারী শিক্ষক পদের জন্য নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং সহকারী শিক্ষক পদের জন্য দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে জীববিজ্ঞান নিয়োগ করা হবে প্রদর্শক একজন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার ডিগ্রি এবং যারা সিনিয়র শিক্ষক পদে আবেদন করবেন তাদের অবশ্যই 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনাদের বেতনের পাশাপাশি নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবার হচ্ছে কর্মচারী IT technician নিয়োগ করা হবে একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে HSC vocational থেকে উত্তীর্ণ হতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি ইনচার্জ নিয়োগ করা হবে একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্বীকৃত প্রতিষ্ঠান হতে SSC pass এবং স্বনামধন্য প্রতিষ্ঠানে সিকিউরিটি ইনচার্জ বা সেনাবাহিনীর সদস্য হিসেবে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে বাবুর্চি নিয়োগ করা হবে একজন, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে SSC pass এবং আপনার অবশ্যই সংশ্লিষ্ট কাজে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রেও আপনাদের বেতনের পাশাপাশি সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদন শুরু হবে 27 জুন 2025, আবেদন শেষ হবে 15 জুলাই 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের মূলত সিনিয়র শিক্ষক এবং সহকারী শিক্ষক প্রদর্শক এই পদগুলোর ক্ষেত্রে 1000 টাকা, IT technician, security guard এবং বাবুর্চি পদের জন্য 500 টাকা অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। 19 জুলাই 2025 সকাল 10টায় মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষা অংশগ্রহণ করবেন। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন পরবর্তী পরীক্ষার সময়সূচি আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটা মূলত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তো যাদের অভিজ্ঞতা আছে, যোগ্যতা আছে তারা চাইলে এখানে যোগদান করতে পারেন। ধন্যবাদ সকলকে।